আমার ডায়াবেটিস ছিল 25, 26, 27। আমার ওয়াইফের সাথে জনদুর্বলতার থেকে আমি খুব সাংসারিকভাবে খুব একটা অশান্তি ভোগ করতাম। আমি ফেসবুক আইডিতে যখন দেখতে পেলাম এই ওষুধটি দেখে আমি খুঁজতে খুঁজতে এখানে আসলাম। এখানে মোটামুটি ডাক্তারের পরামর্শ নিলাম। তারা পরামর্শ দিল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। তখন ডায়াবেটিসের জন্যে আমাকে এই ওষুধটা দিল। এইটা সেবনের ১ মাসের মধ্যে আমার ডায়াবেটিসটা আল্লাহর রহমতে 10-এ চলে আসলো। আস্তে আস্তে আমার জনশক্তি বৃদ্ধি পাওয়া শুরু হলো। এই জন্যে আমি এই অফিসে আরেকটা ফাইল নেওয়ার জন্যে আসছি। আগে আমি চোখে ঝাপসা দেখতাম, তারপরে মাথা ঘুরাইতো, ভালো লাগতো না, খ্যাটখিটে মেজাজ ছিল, তারপরে শারীরিকভাবে আমি খুব দুর্বল ছিলাম। এই ওষুধটা খাওয়ার পরে আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে, সেই সাথে আমার জনশক্তিও বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ, এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে।
আজকে পেশেন্টের মুখ থেকেই শুনলেন উনি ডাইনেক্স সেবন করার পরে কেমন বোধ করছেন। তাই আবারও সবাইকে বলবো, যারা ডায়াবেটিস নামক রোগে ভুগছেন তাদের জন্য নিশ্চিন্তে ডাইনেক্সটা সেবন উপযোগী। এটি আয়ুর্বেদিক উপায়ে তৈরি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ধন্যবাদ।